নমস্কার বন্ধুরা, food value and benefit চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় বেতে শাক বা বথুয়া শাক। বথুয়া হচ্ছে মূলত এক ধরনের আগাছা, কিন্তু এটি শীতকালীন জনপ্রিয় শাক। গ্রাম বাংলার মাঠে ঘাটে প্রচুর পরিমাণে জন্মায়। এই শাককে বিভিন্ন নামে ডাকা হয়, বেতে শাক, বাইতা শাক, ভেতে শাক, বথুয়া শাক ও অনেক নামে ডাকা হয়। এই শাক অমরান্থাসি পরিবারভুক্ত। ইংরেজিতেও অনেক নামে ডাকা হয়, lamb's quarters, melde, goosefoot, fathen, white goosefoot ইত্যাদি নামে ডাকা হয়। এর দ্বিপদ নাম chenopodium album. এখন জানবো বেতে শাকের বা বথুয়া শাকের উপকারিতা সম্পর্কে। হজম ক্ষমতার উন্নতি সাধনে বথুয়া শাক কার্যকরী ভূমিকা পালন করে। বথুয়া শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পচনতন্ত্র বলেও পরিচিত। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে, মলত্যাগ সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বথুয়া শাকে প্রচুর জলও থাকে, যা হজম ক্রিয়া সচল রাখে এবং বর্জ্য পদার্থ শরীর থেকে দ্রুত বের করে দেয়। এছাড়া বথুয়া শাক হজমকারী এনজাইমের ক্ষরণ বাড়াতে পারে, ফলে খাবার ভাঙতে এবং পুষ্টি শোষণে তা সহায়ক হয়। বথুয়া শাক ওজন কমাতে সাহায্য করে। বথুয়া শাকে ক্যালোরি খুবই কম, কিন্তু ফাইবার ও জলের পরিমাণ বেশি, ফলে পেট ভরে তাড়াতাড়ি, ক্ষুধা কম লাগে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা এড়ানো যায়। ফাইবার হজমে সময় নেয়, ফলে রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ে এবং ক্ষুধা কম পায়। এছাড়া বথুয়া শাকে প্রচুর ভিটামিন ও মিনারেল থাকে, যা ওজন কমানোর প্রক্রিয়ায় শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়। আমাদের শরীরের প্রতিটি কোষই প্রোটিন দিয়ে তৈরি, আর প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। বথুয়া শাকে বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে, যা নতুন কোষ গঠন, টিস্যু মেরামত এবং শরীরের বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। বথুয়া শাকে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলিকে নিষ্ক্রিয় করে, কোষের ক্ষতি রোধ করে। বথুয়া শাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ থাকে, যা হাড়ের মজবুতি বাড়ায় এবং বজায় রাখতে সাহায্য করে। বথুয়া শাক লিভারের স্বাস্থ্য উন্নত করে। আমরা অনেকেই হয়তো জানি না যে বথুয়া শাক খাওয়া লিভারের জন্য অনেক উপকারী। এটি লিভারের রক্তে এনজাইমের মাত্রা কমায় এবং বথুয়া শাক নিয়মিত সেবনে লিভারের স্বাস্থ্য উন্নত হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে বথুয়া শাক। বথুয়া শাক অ্যামিনো অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ। এই শাক ডায়াবেটিস সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় উপকারী। বিশেষজ্ঞরা এই ধরনের সমস্যায় প্রচুর শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। নিয়মিত বথুয়া শাক খেলে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যে কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সহজ হয়।
বথুয়া শাক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এই শাকে রয়েছে উচ্চ মাত্রায় পটাশিয়াম এবং অল্প পরিমাণে সোডিয়াম। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে চাইলে পটাশিয়ামের মাত্রা বাড়াতে হবে এবং সোডিয়ামের মাত্রা কম করতে হবে। আর এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকরী বথুয়া শাক, কারণ বথুয়া শাকে উচ্চ মাত্রার পটাশিয়াম আছে এবং সোডিয়াম আছে নামমাত্র। তাই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে চাইলে নিয়মিত খাদ্য তালিকায় বথুয়া শাক রাখতে হবে। বথুয়া শাক রক্ত শুদ্ধ করে। এই শাক আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং এর মধ্যে থাকা বিভিন্ন উপাদান রক্ত বিশুদ্ধিকরণের কাজ করে, যে কারণে শরীর তো সুস্থ থাকেই, সেই সঙ্গে পরিষ্কার এবং উজ্জ্বল ত্বক পাওয়া যায়। তাই নিয়মিত বথুয়া শাক খেলে ত্বকের উজ্জ্বলতা নিয়ে ভাবতে হবে না। বথুয়া শাক দেহের কোষের ক্ষয় রোধ করে ও কোষকলার সুস্থতায় সাহায্য করে। বথুয়া শাক ক্যালসিয়াম, লৌহ, পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে, যা আমাদের দেহ গঠনে সাহায্য করে। এছাড়া এতে থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীর সুস্থ রাখে, সেই সাথে দেহের কোষের ক্ষয় রোধ করে এবং কোষকলার সুস্থতায় সাহায্য করে। তাছাড়া বথুয়া শাক অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ। এর পাতায় ৮ রকম অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা আমাদের দেহ গঠনে সাহায্য করে। বথুয়া শাক হিমোগ্লোবিন স্তর উন্নত করে। বথুয়া শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। আয়রন আমাদের রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি করে। বথুয়া শাক স্কারভি রোগ নিয়ন্ত্রণ করে। এই শাকে ভিটামিন সি সমৃদ্ধ। ভিটামিন সি এর অভাব স্কারভি রোগ সৃষ্টি করতে পারে। নিয়মিত বথুয়া শাক গ্রহণের ফলে স্কারভি রোগ থেকে রক্ষা পাওয়া যায়। বথুয়া শাক চুল ভালো রাখতে সাহায্য করে। প্রোটিন, ভিটামিন এবং খনিজ উপাদান দিয়ে ভরা বথুয়া শাক খাদ্য তালিকায় একটি পুষ্টিকর সংযোজন, বিশেষ করে যদি চুল পড়ার সমস্যা থাকে। নিয়মিত বথুয়া শাক খেলে চুল পড়ার সমস্যা খুব সহজেই দূর হয়। শুধু তাই নয়, চুলকে মজবুত করে, সেই সাথে চুলকে ঝলমলে ও প্রাণবন্ত করে তোলে। এখন জানবো বেতুয়া শাকে কী কী উপাদান রয়েছে, অর্থাৎ কী কী পুষ্টিগুণ রয়েছে। এনার্জি রয়েছে 180 কিলোজুল, অর্থাৎ 43 কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা আছে 7.3 গ্রাম। ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে 4 গ্রাম। ফ্যাট অর্থাৎ চর্বি আছে 0.8 গ্রাম। প্রোটিন অর্থাৎ স্নেহ পদার্থ আছে 4.2 গ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু ভিটামিনস। ভিটামিন এ রয়েছে 580 মাইক্রোগ্রাম। ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন আছে 0.16 মিলিগ্রাম। ভিটামিন B2 অর্থাৎ রিবোফ্লাভিন আছে 0.44 মিলিগ্রাম। ভিটামিন B3 অর্থাৎ নিয়াসিন আছে 1.2 মিলিগ্রাম। ভিটামিন B5 অর্থাৎ প্যান্টোথেনিক অ্যাসিড আছে 0.092 মিলিগ্রাম। ভিটামিন B6 আছে 0.274 মিলিগ্রাম। ভিটামিন B9 অর্থাৎ ফোলেট আছে 30 মাইক্রোগ্রাম। ভিটামিন সি আছে 80 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যক কিছু মিনারেলস, যেমন calcium, magnesium, phosphorus, sodium, iron, manganese, potassium এবং জিঙ্ক। ক্যালসিয়াম আছে 309 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে 34 মিলিগ্রাম, ফসফরাস আছে 72 মিলিগ্রাম, সোডিয়াম আছে 43 মিলিগ্রাম, আয়রন আছে 1.2 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে 0.782 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 452 মিলিগ্রাম, জিঙ্ক আছে 0.44 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে অন্যান্য উপাদান যেমন জল 84 গ্রাম। এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন টিপে আমার সাথে থাকুন, যাতে কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। ভিডিও কেমন লাগছে জানিয়ে কমেন্ট করুন, শেয়ার করুন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার।